বাসায় একসাথে
কনফিডেন্ট থাকে মাল
রুমে লাইট জ্বলে,
হ্যাঁ, তো সব লেটেস্ট। এবার কালেকশনগুলো অস্থির হয়েছে।
বোনাস বোনাস এক রুমে সামনে রুমে
দোকানদার
এক রুমে লাইট জ্বলবে, সামনে পোলা হবে, রুম ভিতরে না ভাই।
মাল মাল আমি মাল তিন
ভাই বাসায় গেছে।
মান পাঠা দিছে দিছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম Mirpur Jewelry City থেকে। খুবই সুন্দর সুন্দর কিছু নিউ necklace collection নিয়ে চলে এসেছি। সবাই জয়েন করে ফেলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা। একদমই নিউ শিপমেন্টে আপনাদের পছন্দের পছন্দের কিছু নেকলেস হচ্ছে রিস্টক করা হয়েছে, তো এগুলোই আজকে দেখাবো। শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আপনারা আমাদের বসুন্ধরা আউটলেটে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। Bashundhara city shopping complex, level seven, block B, shop নম্বর হচ্ছে থ্রি অ্যান্ড ফোর। সো এই কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই one point five gram gold polish, colour guarantee আছে অ্যান্ড রিকালার অপশন আছে। সবচেয়ে পছন্দ আপনাদের যেই নেকলেসটা, এটা কিন্তু দুই তিন পিস, বেশি না, দুই তিন পিস হচ্ছে স্টকে আনা হয়েছে। সো যার যার দরকার এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? খুবই সুন্দর, বিয়ের জন্য একদমই পারফেক্ট হবে। যারা একটু হচ্ছে ভারী ডিজাইন পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন এবং দ্রুত কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। এটার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা। প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা। এগুলোর কালার থাকবে পাঁচ থেকে সাত বছর বা তারও বেশি থাকবে। জাস্ট সোপ অ্যান্ড পারফিউমটা অ্যাভয়েড করতে হবে। সোপ পারফিউম অ্যাভয়েড করলেই কিন্তু কালারগুলো অনেক সুন্দর থাকবে। সো এটা হচ্ছে ইয়াররিংস সহ আমি দেখিয়ে দিচ্ছি। ইয়াররিংসটাও খুবই সুন্দর হবে। এটার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রত্যেকটাই অনেক সুন্দর হবে এবারের কালেকশন।
সবাই হাতে করতে হবে।
সো এটা যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমি নেক্সট অন্য ডিজাইন দেখাবো।
কটা আনছো ভাই এটা? সেদিন আঙ্কেল বলেও দিলাম যে আমাদের কম মাল দিচ্ছে, তারপরে এগুলো হলো হলো।
এরপরে দেখাবো একটু মিডিয়াম সাইজের মধ্যে এগুলা খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর আরেকটা ডিজাইন। এগুলো তো হচ্ছে আগেই ছিল আপনাদের পছন্দের ডিজাইন, এগুলো আবারও রিস্টক করা হয়েছে। সো এক দুই পিস বা তিন পিস করে আছে কোনো কোনোটা, আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। শপে আসলে কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবেন, আর চাইলে অনলাইনেও অর্ডার করে ফেলতে পারেন। সেক্ষেত্রে মেসেঞ্জারে গিয়ে নাম, phone number, address and screenshot দিয়ে দিতে হবে। এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। আমি প্রত্যেকটারই ইয়াররিংস দেখিয়ে দিব যাতে আপনারা আবার
পানি কম।
পানি ওই ধারে আজকে
দেখতে না চান ইয়াররিংসটা, এটার সাথে আপনারা এই ইয়াররিংস পেয়ে যাবেন।
পানি হ্যাঁ, আপনি পানি নিচে রাখেন দাদা।
প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। এটা অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ইয়াররিংস অ্যান্ড নেকলেসটা।
তোমার তোমার দেখে নি পানি পানি পড়া তোমার
আপু আপনার কমেন্টটা আমি বুঝতে পারিনি, আপনি কি দেখতে চেয়েছেন? ফুল কান মিন্স কি?
একটু আগে
এরপর আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকছে। এই যে এই ডিজাইনটা জাস্ট ওয়াও।
সমস্ত পাপিষ্ঠ বান্দাকে তুমি হেদায়েত দান করো আল্লাহ।
সাউন্ড নাই, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এখন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন যেটা দেখাচ্ছিলাম, এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। খুবই খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এটার ইয়াররিংসটা আরো বেশি সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর। এটার ইয়াররিংসটাও সুন্দর, নেকলেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। নেক্সট আরও ডিজাইন দেখাবো, শেষ পর্যন্ত লাইভটি দেখবেন। আগেরটাতে হচ্ছে সাউন্ড প্রবলেম ছিল, জয়েন করেছি আবারও। জানিয়ে দিবেন আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা। এরপরে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আরো অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
এটা তো আমার রাখছেন ফ্যান করতে পারবো না আমি, এর আগে
তোমার আমি একটা কথা বলি, ঠিক আছে, আমার আপু ছিল, মারা গেছে। যদি এখন থাকতো
প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। আমি প্রত্যেকটার ইয়াররিংস দেখিয়ে দিব, ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
ও মারা গেছে, ও হয়েছিল পরেই
প্রত্যেকটার ইয়াররিংস দেখিয়ে দিব যাতে আপনারা ইনবক্সে আর দেখতে না চান, ঠিক আছে? যারা যারা লাইভ দেখছেন অবশ্যই খেয়াল করবেন, আমি ইয়াররিংস দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
অবস্থায় ওটা নিতে পারেনি, নিতে পারেনি বলে ওর গলায় একটা না দেখার মতো মানে অদৃশ্য একটা ছিদ্র ছিল, শ্বাস নিতে গেলে শ্বাস নিতে যেত না,
প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। একদম বাইশ ক্যারেট গোল্ডের মতো হবে হুবাহু, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা।
ওটা খালি চোখে দেখা যায়। তো ওটা একটা নির্দিষ্ট বয়স হইতে বয়স হইলে তারপর অপারেশন করে ঠিক করা লাগতো। ওই বয়সটা হওয়ার আগে মানে ও হয়েছিল, ও তিন বছরের
এরপরে যেটা দেখাবো এটা তো আপনাদের সবচেয়ে পছন্দের, বাট এটা আমরা বেশি আনতে পারি না, এটা স্টকে রাখতেই পারি না আমরা।
একটা মেয়ে দুটা ভাই তিনটা বছর কাটাইছিল।
আপনাদের সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে এই সুন্দর নেকলেস প্লাস সীতা।
অনেক সুন্দর ছিল। আর কি
এটা কিন্তু আপনারা লং করেও পরতে পারবেন।
এটা থাকতো তোমার বয়স
নেকলেস প্লাস সীতা খুবই সুন্দর, দেখেন এটা আপুদের এত পছন্দ, জাস্ট ওয়াও।
তোমার বয়স না, আমি আমি জানি তুমি অনেক যোগ্য
খুবই সুন্দর একটা ডিজাইন, তিন লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, তিন লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই দেখেন এটা কিন্তু নেকলেসের নিচে পড়লেও অনেক সুন্দর একটা লুক দিবে। সো এটার সাথে ছোট একটা ইয়াররিংস থাকবে, ইয়াররিংসটাও খুবই সুন্দর।
দুনিয়াতে অনেক বড় বড় বিপদ আছে না, অনেক বড় বড় বিপদ, যেখানে এক হাজার মানুষের ভিতরে একজন বাচ্চা ফিরে, ওইরকম বিপদেই মানে পড়ছে।
এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
ওইখান থেকে আমার আপন বড় ভাইটা আমার আমাকে বাঁচাই দিয়েছে।
পানি লাগলে কিচ্ছু হবে না, সাবান পারফিউমটা অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? সাবান পারফিউম জাস্ট অ্যাভয়েড করতে হবে, একদম গোল্ডের মতোই থাকবে অ্যান্ড গোল্ডের সাথেও আপনারা ম্যাচ করে পরতে পারবেন।
ভালো লাগে না। আপনি আপনি দশ হাজার দিয়ে
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
দশ হাজার কোনো দরকার আছে? আমি আমি তো
না ভাই, আমরা কইলাম
অর্ডার করতে চাইলে অবশ্যই ইনবক্স করতে হবে।
কাজের ক্ষেত্রে দুই কথা বলবো, কিন্তু দিন শেষে মনে রাখবা যে ভাই আমার আদর।
এরপরে দেখাবো আপনাদের পছন্দের রেডিয়াম কিছু নেকলেস। রেডিয়াম করাগুলো আপনারা অনেক পছন্দ করেন, সো রেডিয়াম করাগুলো দেখাবো। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। রেডিয়াম করাগুলো সবসময় অনেক সুন্দর। সো এগুলো একদমই নিউ কালেকশন, মিস করতে না চাইলে এখনই কিন্তু ইনবক্স করে ফেলতে হবে বা আজকেই শপে চলে আসতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস থাকছে অনলি ছয় হাজার টাকা।
ঠিক আছে, ওরা যদি খালি
প্রাইস থাকছে অনলি ছয় হাজার টাকা।
তাহলে এখান থেকে বেরোনোর পরে তো আমার দুনিয়াটা পাল্টে যেত, ওদিকে ঢুকলে এক দুনিয়া, এখান থেকে বেরোনোর পরে আমার দুনিয়া থাকতো
এই আপনি দশ লক্ষ টাকা এগুলো আমার কোনো দরকার নেই।
প্রাইস থাকছে অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
এরপরে আড্ডা উড্ডা দিয়া খেলাধুলা শেষ করে আমার বাসায়
আমার ওই দরকার নেই।
যেদিন বউ থাকবে হ্যাঁ ওই
এই টুলগুলো নিয়ে
সোহেল ভাই,
এটা মাত্র শেষ হচ্ছে আপু, এটা লাগাইতে পারি?
হ্যাঁ, এটা ডিসপ্লে দিয়ে দেবো।
একটা না দুইটা, একটা নূরের একটা
আনতেছি আনতেছি, ডিসপ্লেটা করে দিয়ে আনতেছি।
সো রেডিয়াম করার মধ্যে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, বাট সবগুলোই সিমিলার ডিজাইন, আমি তারপরও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করতে চাইলে ইনবক্স করে ফেলতে হবে বা শপে চলে আসতে হবে।
এটা কি যায় ভাই?
শপের অ্যাড্রেসটি আরেকবার বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level seven, block B, shop number three and four. এইটার ইয়াররিংসও আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ইয়াররিংস দেখাবো যাতে আপনাদের কষ্ট করে
এটি লাগে ঠিক আছে, ওই মাল কিন্তু ভাই অস্থির, এটা লাগে যাবো
হ্যাঁ, এটা এটা লাগে না।
ইনবক্স করতে না হয়, ঠিক আছে? সো এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এই যে ইয়াররিংসটা থাকবে এরকম।
রেঞ্জটা কত?
প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
আমরা যদি আমার কান্না গুছায় রাখি কারো কাছে আর কোনো কথা শুনতে হবে না।
প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা, স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন।
তারপরে আরেকটা,
আপু আপনার কমেন্টটা আমি বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি কমেন্ট করবেন। ফুল কান মিন্স কি, আমি তো এটা বুঝলাম না।
এটা তো এমনি
একটু আপু ক্লিয়ারলি বলবেন, আপনি কি ঝুমকা ইয়াররিংস দেখতে চাচ্ছেন না কি দেখতে চাচ্ছেন? এরপরে আরেকটা সুন্দর জড়োয়া দেখাবো, খুবই সুন্দর নেকলেসগুলা। এই দেখেন, এটাও কিন্তু আপনাদের পছন্দের একটা নেকলেস ছিল। সো এটাও আপনারা অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
আমাকে হচ্ছে একটা নেকলেস দিবে, ইয়া সেটা দিবে।
এটার ইয়াররিংসটা মিডিয়াম সাইজের মধ্যে হবে, এটাও দেখাবো। এই যে ইয়াররিংসটা খুবই সুন্দর আরেকটা ইয়াররিংস, প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে ছয় হাজার টাকা অনলি।
সীতা
কোনটা? একটা হচ্ছে এখানে, আরেকটা হচ্ছে ওখানে। আগে পুরো।
এটা তো নেক্সট ইয়া সীতা লম্বাগুলো চিকনগুলা পাইছে। হ্যাঁ।
এটা সীতা দূরে হান্ড্রেড পার্সেন্ট।
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু একদমই নিউ কালেকশন। এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে এটা দেখান। এরপরে এটা পেয়ে যাচ্ছেন, এটার সাথে খুবই সুন্দর ইয়াররিংসটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে অনলি ছয় হাজার টাকা। আচ্ছা আমি ঝুমকা দেখিয়ে দিচ্ছি আপনাকে, কোনো সমস্যা নেই। তো ঝুমকার মধ্যে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কিছু ঝুমকা এসেছে। এটা দেখেন কত সুন্দর ইউনিক একটা ঝুমকা, তিন লেয়ারের মধ্যে। এই ঝুমকা পরলে আপনাদের আর কোনো কিছুই প্রয়োজন হবে না, নেকলেসও না সীতাও না, জাস্ট একটা ঝুমকা পরলেই গর্জিয়াস লুক দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা। এটা জোড়ার প্রাইস থাকবে চার হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। সুন্দর ময়ূর ডিজাইন করা আছে, ময়ূর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। খুবই সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো অর্ডার করে ফেলবেন, কারণ এক দুই পিসের বেশি এগুলো আসেনি।
লাইফ শেষ হয়ে গেলে এই যে সব শেষ হয়ে গেছে।
প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা। তো এটার মধ্যে ছোট ডিজাইনও আছে, ছোটর মধ্যে আরো দুইটা ডিজাইন আছে, আমি তিনটাই দেখাই একসাথে। এটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পঁচিশশো টাকায় পাবেন। প্রত্যেকটা ডিজাইনই এখানে অনেক অনেক বেশি সুন্দর।